নমস্কার। আজকে এসছি রাহু যদি দশমভাবে থাকে তার কি ফল দেয়। আগে বলি দশম ভাব অর্থাৎ কিনা লগ্ন থেকে দশম, লগ্নকে এক ধরে 10 নম্বর ঘরে যদি রাহু যদি থাকে, দশম ভাব হচ্ছে কর্মের ভাব। কর্ম, বিদেশ, খ্যাতি, ইনোভেটিভ চিন্তাভাবনা, ওপরে ওঠার ইচ্ছা, উচ্চাকাঙ্ক্ষা যাকে বলে, কর্মক্ষেত্র, এইসব, এইগুলোকে বোঝায়। প্রথম কথা, দশমভাবে রাহু থাকলে চতুর্থভাবে কেতু থাকে, এটাকে বলে ঘটক কালসর্পযোগ। এই ঘটক কালসর্পযোগ যদি হয় তাহলে খুব সাধারণভাবেই বলা যায়, অন্যান্য গ্রহ যদি খুব খারাপ যদি না থাকে তাহলে এরা রাজনীতিতে আসে। রাজনীতি এদের পক্ষে খুব ভালো, রাজনীতিতে এরা উন্নতি করবে এবং বেশ ভালো উন্নতি করবে। প্রচুর শত্রু থাকবে, রাজনীতি থাকলে শত্রু থাকবে। এখন আমি আসি বেসিক কিছু বিষয়। কর্মজীবনে উত্থান পতন থাকবে এদের, রাজনৈতিক জীবন যেরকম হয় সেরকম। হঠাৎ উন্নতি হতে পারে, আবার হঠাৎ পতন করতে পারে। বিদেশের সঙ্গে এদের সংযোগ থাকবে, বিদেশে কাজ হতে পারে। রাজনীতি না করে তা বহুজাতিক কোম্পানি, ভিন্ন সংস্কৃতির মধ্যে থাকা, অন্য কালচারের মধ্যে মানে বিদেশে থাকা, বিদেশের লোকেদের মধ্যে পরিচিতি যোগ, তাদের মধ্যে পপুলার হয়ে হয়তো সেখানে রাজনৈতিক কোনো উন্নতি হওয়া, অসাধারণ খ্যাতি যেটা রাজনীতিবিদদের হয়। রাহু প্রসার বাড়ায়, রাহু এখানে খ্যাতি আছে তো, রাহু যেহেতু যে কোনো জিনিস বাড়ায় সেহেতু এখানে প্রচুর খ্যাতি দেয়। কর্মক্ষেত্রে অস্বাভাবিক খ্যাতি পেতে পারে এবং অস্বাভাবিক খ্যাতি নিশ্চয়ই চাকরিতে বা ব্যবসায় আসতে পারে না, সুতরাং এখান থেকেই বোঝা যাচ্ছে যদি রাজনীতিতে যায় তো ভালো হয়। কখনো কখনো বিতর্কিত খ্যাতি হতে পারে, খ্যাতি আছে কিন্তু বিতর্কও আছে তার সঙ্গে। অভিনব চিন্তা শক্তি, ইনোভেটিভ আইডিয়া, কীভাবে মানুষকে তার মোহিত করা যায় সেই আইডিয়া আর কি এদের মধ্যে খুব বেশি থাকে। সাধারণ পথে না গিয়ে ভিন্নধর্মী কোনো কাজ করা, ভিন্নধর্মী প্রযুক্তিগত দিক, রাজনৈতিকগত দিক, ফিল্ম, মিডিয়া, IT গবেষণা, রহস্যবিদ্যা যেগুলো আছে সেগুলোতে সাফল্যের আনতে পারে। অতিশয় উচ্চাকাঙ্ক্ষী হয় এরা, সবসময় বড় কিছু করতে চাওয়া, উচ্চ পদে উঠতে চাওয়া, এটা না হতে পারলে এরা অস্থির হয়ে থাকে যতদিন না হতে পারে। এবং আজকে একটা স্টেপ পার করলাম, তারপরে আর একটা স্টেপ, এরমভাবে এরা চিন্তা করে এবং অনবরতই এই খিদেটা তাদের মধ্যে থাকে। কর্মক্ষেত্রে ষড়যন্ত্রের শিকার হওয়া বা নিজে ষড়যন্ত্র করা, এটাও হতে পারে। পিতার সাথে সম্পর্ক ভালো করে, পিতার সাথে দূরত্ব থাকতে পারে কিন্তু সম্পর্ক ভালো থাকবে। শুভ ফল যদি দেয় তাহলে প্রশাসনিক চাকরি, সরকারি পদ, কর্পোরেট সেক্টরে দ্রুত উন্নতি, বিশাল বড় রাজনীতিবিদ হওয়ার সম্ভাবনা, সমাজে নাম, খ্যাতি, সম্মান বৃদ্ধি।
বিদেশে প্রতিষ্ঠা পাওয়া, অস্বাভাবিক বুদ্ধি দিয়ে জটিল কোনো কাজের সমাধান করা এবং কঠিন পরিস্থিতি থেকে নিজের জীবনকে সহজ, সরল, সচ্ছল এবং অতিশয় উন্নত করে তোলা, এটা সম্পূর্ণ বুদ্ধির জোরে হওয়া সম্ভব। এটা অশুভ ফল যদি হয় ঠিক তার উল্টোটা, কর্মক্ষেত্রে শত্রু এবং ষড়যন্ত্রের শিকার, চাকরি দায়িত্ব কম হয়, দায়িত্ব কম থাকে, স্থায়িত্বও কম থাকে, খ্যাতির বদলে দুর্নাম হয়, উন্নতির বদলে অবনতি হয়, আইনগত সমস্যা, স্ক্যান্ডেল এতে এরা জড়িয়ে পড়ে। এই হচ্ছে ব্যাপার। প্রতিকার করতে গেলে শনিবার বুধবার রাহুর দান করতে পারেন যদি অসুবিধে থাকে। ভালো করে জ্যোতিষী দেখিয়ে আমি বারবার বলি, এখানে দেখতে হবে আদৌ রাহু খারাপ না তার ডিসপোজিটার, না তার ডিসপোজিটার খারাপ, নাকি অন্য কোনো গ্রহ খারাপ যার দৃষ্টি আছে তার জন্য দৃষ্টির জন্য খারাপ হচ্ছে। যদি রাহু খারাপ হয় তাহলে রাহুর দান আমি আগেই বলেছি, নীল কাপড়, কলাইয়ের ডাল, নীল ফুল এসব দান করা যেতে পারে। গরিব অসহায়দের সাহায্য করা, এটা সবসময় করা যেতে পারে, এটা দিয়ে কোনো অসুবিধে নেই। দুর্গা, ভগবান শিব বা ভগবান গণেশের পুজো করা, এছাড়া ওং রাং রাহবে নমঃ এই মন্ত্রটা পাঠ করা যেতে পারে। ভালো থাকবেন সবাই।